আপনারা দেখতে পাচ্ছেন যে জুনিয়র ডাক্তাররা তারা চলে এসেছেন আজকে বৈঠকের জন্য। পুলিশ এখানে তাদেরকে বাস সাইড করে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই মাত্র এসে বাস এখন চলে এলো কালীঘাট থেকে। সরাসরি আপনাদের দেখাচ্ছি, এই মুহূর্তে বাস এলো, বাসটা ভেতরে ঢুকছে এবং এরপরে আপনাদের বাকি আপডেট আমরা কিন্তু একটু পরে দেবো। এই মুহূর্তে কালীঘাটে পৌঁছেছে জুনিয়র ডাক্তারদের বাস এবং মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে তারা কিন্তু গলিতে ঢুকে গেল। আমরা এখান থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং এরপরে কি আপডেট আছে বিস্তারিত আমরা এখান থেকে পরবর্তী আপডেট দিতে থাকবো। আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষার পর আজকে একাধিকবার বৈঠক ভেস্তে যাওয়ার পরে, আজকেই কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা এই মুহূর্তে কালীঘাটে এসে পৌঁছেছেন এবং আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এবং তারপরে সমাধান সূত্র কি হয় বিস্তারিত নিয়ে আমরা আপডেট দেব। এবং ধারাবাহিকভাবে এই মুহূর্তে কালীঘাটে রয়েছি এবং কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির একদম সামনে গলিতে আমরা এখানে সমস্ত সাংবাদিকরা অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ এবং সাংবাদিকরা তারা কিন্তু অপেক্ষা করছেন। আপনাদের দেখাই এই মুহূর্তে এখানে পশ্চিমবাংলার প্রায় সমস্ত সাংবাদিকরা তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত এবং তারা আজকের এই ঐতিহাসিক একটা মুহূর্তকে কিন্তু ঐতিহাসিক মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করছেন, মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। এবং এই মুহূর্তে বাস কিন্তু গলিতে ঢুকে গেছে এবং সরাসরি আপনারা দেখাচ্ছি কালীঘাট থেকে। এবং এই এক্সক্লুসিভ Bong News Live আপনারা দেখতে থাকুন এবং বেশি করে শেয়ার করুন। বিস্তারিত আপডেট কিন্তু সরাসরি কালীঘাট থেকে আমি আপনাদের দিতে থাকবো। এখানে এই মুহূর্তে এসে পৌঁছালো সেক্টর 5 স্বাস্থ্য ভবন থেকে সরাসরি বাসে করে। বাসটা এই মাত্র ঢুকলো মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন গলির ভেতরকার একটু রাতের লাইটে এখানে দেখা মুশকিল। জাস্ট বাসটা এই মুহূর্তে ঢুকলো ভেতরে এবং তারা আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসবেন এবং সেই বৈঠকের পরে জানা যাবে যে সমাধান সূত্র, তাদের দাবি কতটা মুখ্যমন্ত্রী মানছেন এবং কতটা তাদের দাবি পূরণ হচ্ছে জুনিয়র ডাক্তারদের। এবং এই সরাসরি আপনাদের কালীঘাট থেকে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে আমি আছি একদম মুখ্যমন্ত্রীর বাড়ির গলির মুখে এবং এখানে বিভিন্ন চ্যানেলের সাংবাদিক তারা যেমন রয়েছেন, একই সাথে এখানে কিন্তু তারা অপেক্ষা করছেন কখন সেই মুহূর্তটা আসবে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষ করে তারা বেরোবেন এবং তাদের সঙ্গে কি আলোচনা হয়েছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই একদম আনকাট ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন কালীঘাট থেকে সরাসরি। এবং এই মুহূর্তে সেক্টর 5 থেকে জুনিয়র ডাক্তারদের যে বাস এসে ঢুকেছে এবং তারা ভেতরে গেছেন বাসটা, এবং সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। বৈঠক করার পরে সেই বেরোনোর পর আমরা বিস্তারিত আরও আপনাদেরকে জানাবো। ফলে দেখতে থাকুন, নজর রাখুন, আর কিছুক্ষণ পরেই আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো। ফলে এখানে কারা আছেন, এখানে এই মুহূর্তে কেউ একজন এসছেন এবং এখানে কারা কিছু বলছেন, এখানে কারা এসছেন, এখানে কিছু একটা এনারা কারা কে জানে, জানি না, এনাদের দেখে জুনিয়র ডাক্তার মোটেই মনে হচ্ছে না। যাই হোক, বিষয়টা হচ্ছে যে এই যে ধারাবাহিক
মেয়েটা যখন ধর্ষণ হয়েছিল, মেয়েটা যখন খুন হয়েছিল, তখন কোথায় ছিলেন? আপনার মেয়ে না?
না, এনারা ফুটেজ খেতে এসছেন, কিছু করার নেই। এনাদের কথাবার্তা শুনে মনেই হচ্ছে এনারা ফুটেজ খেতে এসছেন, ফলে এনাদের নিয়ে কোনো লাভ নেই। বিস্তারিত আলোচনা আমরা কিছুক্ষণ পরে যখন আলোচনা শেষ হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেই আলোচনা শেষ হলে বিস্তারিত আপডেট কিন্তু আমি আপনাদের দেব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মিডিয়া চ্যানেল তারা কিন্তু রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন এবং এই মুহূর্তে এখানে বিজেপির কয়েকজন মহিলা এসে জটলা সৃষ্টি করার চেষ্টা করছেন, সেটা আমরা দেখলাম। এখানে অযথা সিন ক্রিয়েট করার চেষ্টা করছেন, ফুটেজ খাওয়ার চেষ্টা করছেন। এতে কিন্তু সাংবাদিকরা যেমন বিরক্ত, পুলিশ প্রশাসনের লোকও কিন্তু খুব বিরক্ত ফিল করছেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যারা আলোচনা করতে গেছেন আর বাইরে যাদের গা জ্বালা হচ্ছে সে সমস্ত কয়েকজন মহিলা এসছেন বিজেপির, এবং তারা চাইছেন আর কি বৈঠকটা যাতে না হয় এবং তারা চাইছেন যাতে বৈঠকটা ভেস্তে যায়, সেই কারণে তাদের এত গা জ্বালা হচ্ছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, তাও কিছু সাংবাদিক তারা ওখানে বিষয়টাকে কভারেজ করার চেষ্টা করছেন, তারা একটু হাইলাইট হওয়ার চেষ্টা করছেন। যাই হোক, কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি, আপনারা নজর রাখুন যে আলোচনায় আজকে কি হলো, কি সমাধান সূত্র হলো ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে একটু পরে কোনো খবর এলেই আপনাদেরকে আমরা সরাসরি লাইভ কালীঘাট থেকে জানাবো। ধন্যবাদ।